মুফতি সাহেবের কাছে প্রশ্ন আমার, ঈদে মিলাদুন্নবী আনন্দ উদযাপন করা কেমন?
রবিউল আউয়ালের প্রিয় মাস, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদতের মুবারক মাস। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে তাশরীফ এনেছেন, তো নিঃসন্দেহে এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আর কুরআন আমাদেরকে ইরশাদ করছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপন রবের নিয়ামত সমূহের চর্চা করো। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনি তাদেরকে বলে দিন যে আল্লাহর ফদল এবং রহমতের উপরে উচিত যে তাদের খুশি উদযাপন করা। মুমিন কি করবে? খুশি উদযাপন করবে। তো নিয়ামত সমূহের প্রকাশ করা জায়েজ পদ্ধতি অবলম্বন করে এই খুশি উদযাপন করা, খুশিসমূহ প্রকাশ করা, আলোক সজ্জা করা, মিলাদ এর মাহফিলের ব্যবস্থা করা, এটা একেবারে পবিত্র শরীয়তে বৈধ রয়েছে। আর আমাদের রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে পাকের খুশি, যেটা শরীয়তের সীমানার মধ্যে থেকে একেবারে আমাদের করা উচিত। জিকির ও মিলাদ, মিলাদের আলোচনা এতে কি রয়েছে? সরকার আলাইহিস সালামের মিলাদ বর্ণনা করা হয়, ওনার মুজিজা সমূহ বর্ণনা করা হয়, ওনার সিরাত সমূহ বর্ণনা করা হয়। আর এই বিষয়গুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গার মধ্যে রয়েছে।